আসসালামু আলাইকুম। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এক আপু আমাকে জিজ্ঞেস করেছে, আমি তোমার পরিবারে নতুন, আমি জানতে চাই তুমি ইউটিউবে কেন এসেছো, জানাবে নিশ্চয়ই। অবশ্যই আপু অনেক কষ্ট করে ও নতুন আসছে আমার পরিবারে, জানতে চেয়েছে। আমি বিশেষ কোনো কারণ নেই, তারপরে বলতেছি। তাই বিশেষ কারণ হচ্ছে ফিরোজ ভাই। ফিরোজ ভাইয়ের তো খুবই ভক্ত, আমি ফ্যান যাই বলতে পারেন। তার কাজগুলো আমি তো এখন তার চেহারা দেখতেছি, আগে যখন তার ভিডিও দেখতাম তখন তো তার ফেস সামনে আনতো না, এটা তো অনেকেই জানো। যারা যারা জানো অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবে। তা ফিরোজ ভাইয়ের ভিডিওগুলো এত ভালো লাগতো। আমি ইউটিউবে কোনো হিন্দু সিরিয়াল বা কোনো ছবি এগুলো কম দেখতাম, শুধু কি আজ যে কিয়া ভাইয়ের অনুষ্ঠান দেখতাম, আর হচ্ছে ফিরোজ ভাইয়ের এরকম অসহায় যে ভিডিওগুলো বানাতো বসে বসে শুধু এগুলাই দেখতাম। তা এরকম ফিরোজ ভাই যে যে এত গরিব মানুষ, পথচালক শিশুদের সবাইকে এরকম সে সাহায্য করত, এত সাহায্য করতো, তার ভিডিও দেখতে খুবই ভালো লাগতো। এই যে পথচারী শিশুদেরকে খুবই সাহায্য করতো ভাইয়া, আর এমনভাবে সাহায্য করতো তার যে কোনো একটা ব্যবসা বা যে এভাবে ধরিয়ে দিত যে কিছু খেতে পারতো। তা আজকে ভাইয়ে তার ফেসটা দেখাচ্ছে, তার আজকে অনেক দিন পরে ভিডিওটা দেখলাম। সে বলল আমি তো আমার ফেস দেখাই না, আজকে বিশেষ আমি মনে মনে বলেছি বিশেষ কোনো একটা দিন আমার ফেসটা মুখটা দেখাবো। তার বিশেষ দিনটা আপনারা সবাই বুঝতে পারতেছেন। সে বলতেছে আমার বিশেষ দিনটা হচ্ছে আমি হজ করতে গিয়েছি, আর তখনই আমি আমার ফেস ব্লগটা মানে ভিডিওর মাধ্যমে একদম পুরাভাবে তার ফেসটা পুরাটা ছিল। আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আর কে কে ভিডিওটা দেখছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এই এটাই বলতেছিলাম যে ফিরোজ ভাইয়ের এগুলা দেখে আসলে আমার খুব ভালো লাগতো। তা আমি মনে মনে ভাবতাম আমি যদি এরকম হতে পারতাম, বেশি না অল্প কিছু হতে পারলেও তো আমি মানুষকে উপ উপ উপকারও বা মানুষের একটু কাজে লাগতে পারতাম, বা আত্মীয় স্বজন আছে তাদের একটু দিতে পারতাম। দিতে কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। আর সে কিন্তু একদম বড় ইউটিউবার, তার ভক্ত অনেকে, এটা সবাই জানে। তা সেটা ভাবনা করে চিন্তা করে, আর আমার যা আছে আমি তো মানুষকে খেয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ওরকম তো সবাইকে সাহায্য করতে পারি না। সেই জন্যে আমি ইউটিউবে আসা আসা আপনারা বুঝতে পারতেছেন আমার কথাগুলো, এই জন্যে আমার ইউটিউবে আসা, আর অন্য কোনো কারণই নেই। আর আমি পারবো পারবো না এরকম করে, আর আমাদের ধর্মে তো আমাদের কথা বলাই মানে যে কথাটা বলতেছি এটা আমাদের নিষেধ, আর ফেস তো দূরের কথা। সেই জন্য কিন্তু আমাদের এই ইউটিউবে অনেক মেয়েরা কিন্তু দেখছেন পর্দাভাবে আমরা যতটুকু পারি করি, আর না হলে কিন্তু আরও ইউটিউবার হতে পারতো। তা আমরা ধর্মের থেকে আমাদের নিষেধ থেকে আমরা সেটা হলেও কম করি, যেটুক পারি মুখে বা বুঝিয়ে দিই। তা আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর আমার লক্ষ্য যেন আমি পৌঁছাতে পারি, মানুষকে উপকার করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। তা আজকের মতন আপনাদের কাছে বিদায় নিলাম। আর কেমন লাগলো ফিরোজ ভাইকে যে যায় ভালোবাসে তার উপলক্ষে থেকে আমার ভিডিওতে একটা করে লাইক দিবেন। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।